আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাইরা, আজকে আমরা জানব ঈমানের শর্তসমূহ। আমরা অনেকেই দাবি করি ঈমানদার হিসেবে, কিন্তু এই ঈমানের কিছু কিছু শর্ত আছে। এই শর্তগুলো মানার ফলে একজন মানুষ ঈমানদার, প্রকৃত ঈমানদার হিসেবে পরিলক্ষিত হবে। তো এই শর্তগুলো আজকে আমরা জানবো ইনশাআল্লাহ বিইজনিল্লাহ। প্রথমেই ঈমানদারের শর্ত হচ্ছে আল ইলম, জ্ঞান থাকা। কিসের জ্ঞান? আল্লাহ তাআলা বলছেন যে ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা জানো যে আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই। এই যে লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ লা মা'বুদ বিহাক্কিন ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া যে প্রকৃত ইলাহ নেই, এই সম্পর্কে জ্ঞান অর্জন করা, এই সম্পর্কে জানা, এটাই হচ্ছে ঈমানের শর্ত। দ্বিতীয়ত হচ্ছে আল ইয়াকিন, অর্থাৎ বিশ্বাস করা। বিশ্বাস এর বিপরীত হচ্ছে অহংকার, এড়িয়ে যাওয়া, বিশ্বাস না করা। তো আল্লাহ তাআলা সেই সম্পর্কে বলছেন যে মুমিন তো তারাই, আল্লাহ তাআলা সূরা হুজরাতের পনেরো নম্বর আয়াতে বলছেন যে মুমিন তো তারাই যারা আল্লাহ তার রাসূলের প্রতি ঈমান আনে আর সন্দেহ পোষণ করে না। অর্থাৎ একজন ঈমানদার, ঈমানের শর্ত হচ্ছে সে সন্দেহ পোষণ করবে না। এটা হচ্ছে একজন ঈমানের, ঈমানদারের ঈমান, ঈমানের শর্ত। তিন হচ্ছে আল কবুল, সে গ্রহণ করে নিবে। কি গ্রহণ করবে? যে আল্লাহ হচ্ছে এক আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমান, অর্থাৎ ঈমানের যতগুলো ধাপ আছে, রোকন আছে, এগুলো সব কিছু সে গ্রহণ করে নেবে। এটাই হচ্ছে ঈমানের শর্ত। আর কাফেররা কি করে? কাফেরের বিপরীত করে আল্লাহ তাআলা সূরা সাফফাতের আহ পঁয়ত্রিশ নম্বর আয়াতে আমাদেরকে বলছেন যে যখন তাদেরকে বলা হতো যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, তখন তারা অহংকার করত। কারা? কাফেররা। কিন্তু ইমানদার কি করবে? ইমানদার বরঞ্চ এটা গ্রহণ করে নিবে, কোনো অহংকার করবে না, এড়িয়ে যাবে না। তাহলে ইমানের তৃতীয় শর্ত হচ্ছে আল কবুল, গ্রহণ করে নেওয়া। চতুর্থ হচ্ছে আল ইনকিয়াদ, বিনম্রতা প্রদর্শন করা। অর্থাৎ এটার আরেকটা শব্দ হচ্ছে যে নিজেদেরকে আত্মসমর্পণ করা, নিজেদেরকে সমর্পণ করে দেওয়া। কার জন্য? আল্লাহর জন্য।
আর আল্লাহ তাআলা এই নিজেদেরকে আত্মসমর্পণ করার ফলে বান্দাকে ইমানদার হিসেবে গ্রহণ করে নেবেন। তো এই জন্য ইমানের চতুর্থ শর্ত হচ্ছে আল ইনকিয়াদ, বিনম্রতা প্রদর্শন করা, নিজেদেরকে সমর্পণ করা আল্লাহর জন্য। পাঁচ হচ্ছে as-সিদক, সত্য, মুখে অন্তরে সত্যভাবে ঈমান আনয়ন করা। এটাই হচ্ছে ঈমানের শর্ত। অর্থাৎ মুখে বলতে হবে, পাশাপাশি অন্তরেও বিশ্বাস করতে হবে, আর প্রকৃতভাবে as-সিদক, সত্যভাবে, তাহলে একজন ব্যক্তি ইমানদার হিসেবে ফুটে উঠবে। ছয় হচ্ছে আল ইখলাস, অর্থাৎ আল্লাহ তাআলা বলছেন যে ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, প্রত্যেকটা ইবাদতই একমাত্র আল্লাহর জন্য হবে। আল্লাহ তাদেরকে, আল্লাহ তাআলা বলছেন যে তাদেরকে শুধু এই নির্দেশ দেওয়া হয়েছে যেন তারা আল্লাহর ইবাদত করে। ওয়ামা উমিরু, তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে ইল্লা লিয়াবুদুল্লাহ, যেন তারা শুধু আল্লাহর ইবাদত করে, মুখলিসিনা লাহুদ্দিন, খালেস ভাবে, ইখলাসের সাথে শুধুমাত্র আল্লাহর জন্য ইবাদত করে, এই নির্দেশ দেওয়া হয়েছে। তো ইখলাস থাকা এটা হচ্ছে ঈমানের শর্ত। সর্বশেষ যে শর্তের কথা বলা হচ্ছে সেটা হচ্ছে আল মাহাব্বা, আল্লাহর জন্য ভালোবাসা, আল হুব্বু ফিল্লাহ, আল্লাহর জন্য ভালোবাসা, আল বুগদু ফিল্লাহ, আল্লাহর জন্য মানুষকে ঘৃণা করা, দূরে সরে যাওয়া। তো এই জন্য প্রিয় ভাইরা, যে কথাগুলো শুনলাম এগুলো হচ্ছে ঈমানের শর্ত। এই শর্তগুলো যদি আমাদের ভিতরে না থাকে, উচিত হচ্ছে অর্জন করা। আর একজন ব্যক্তি যদি ইমানদার হিসেবে নিজেদেরকে পরিচয় দিয়ে থাকে, কিংবা ইমানদার হিসেবে নিজেদেরকে প্রমাণ করতে চাই, ইমানদার হিসেবে নিজেদের ধরে রাখতে চাই, তাহলে এই শর্তগুলো আমাদেরকে মানতে হবে। আল্লাহ তাআলা আমাকে সহ আমাদের সকলকে এই শর্তগুলো মেনে চলার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।